ভাইরাল পোলাও দিদি বনাম ব্লগার সৃজিত, সোশ্যাল মিডিয়ার লড়াই পৌঁছালো থানায়। আর এভাবেই আবারও শিরোনামে হাবড়ার ভাইরাল পোলাও বিক্রেতা জ্যোতি অধিকারী, যিনি সোশ্যাল মিডিয়ায় পরিচিত জ্যোতিদি নামে। তবে এবার আলোচনার কেন্দ্রবিন্দুতে পোলাও নয়, বরং বিতর্ক। এক জনপ্রিয় ব্লগারের বিরুদ্ধে নেতিবাচক প্রচারের অভিযোগ তুলে জ্যোতি অধিকারী পৌঁছে গিয়েছেন হাবড়া থানায়।
চুপ ছিলাম, কিন্তু অত থেমেছিলাম না। হাবড়া থানাতে আজকে আমি কেস করতে বাধ্য হয়েছি। আশা করি প্রশাসনের যথাযথ ব্যবস্থা নেবেন, যাতে যেভাবে আমার ব্যবসার ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে, আমাকে হ্যারাসমেন্ট করা হচ্ছে, মানে ইন্টেনশনালি আমার দোকানের ক্ষতি প্লাস আমার ক্ষতি, আমার নামে বদনাম ছড়ানো হচ্ছে, আমাকে অসম্মান করা হচ্ছে, আর নানানভাবে অশ্লীল অঙ্গিভঙ্গি করা হচ্ছে ভিডিওর মাধ্যমে। তো সেটার এগেনস্টে আমি স্টেপ নিতে বাধ্য হয়েছি।
ঘটনা সূত্রে জানা গিয়েছে, কিছুদিন আগে ইউটিউব ও ফেসবুকে সক্রিয় ব্লগার সৃজিত রিয়া স্টোরি নামের পেজ থেকে একটি ভিডিও পোস্ট করা হয়। সেখানে দেখা যায় একটি বন্ধ দোকান এবং তার ক্যাপশন ঘিরে শুরু হয় জল্পনা। দর্শকদের মধ্যে ধারণা ছড়িয়ে পড়ে যে সেটি নাকি ভাইরাল পোলাও দিদির দোকান, যা এখন বন্ধ হয়ে গিয়েছে। এতে ক্ষোভে ফেটে পড়েন জ্যোতি অধিকারী। তার অভিযোগ, ইচ্ছাকৃতভাবে তার দোকান বন্ধ দেখিয়ে মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে। আসলে আগের দোকানের এগ্রিমেন্ট শেষ হয়েছে বলেই সেটি বন্ধ করেছি। এতে তার সম্মানহানি হচ্ছে, ব্যবসারও ক্ষতি হচ্ছে বলে দাবি করেন। শুধু তাই নয়, এই অভিযোগের ভিত্তিতে এবার তিনি হাবড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করলেন।
কিন্তু সৃজিত রিয়া স্টোরি থেকে হঠাৎ করে 3 তারিখে একটা ভিডিও ছাড়া হয়, দোকানের সামনে গিয়ে, মানে হাবড়ার যে দোকানটা ছিল সেই দোকানের সামনে গিয়ে, বন্ধ দোকানের সামনে, নিচে আমার ব্যানারটা আর আমার নাম একদম স্পষ্ট বোঝা যাচ্ছে। দোকানের সামনে গিয়ে বারবার করে বলা হচ্ছে যে কি আমার ক্ষমতা দেখতে পেরেছো, বন্ধ হয়ে গেল, আমি আসি না বলে ঝাঁপ পড়ে গেল, এই সমস্ত নানান ধরনের কথাবার্তা বলা হচ্ছিল আমার ব্যবসাকে নিয়ে। প্লাস এমন ধরনের অশ্লীল অঙ্গিভঙ্গি করা হচ্ছিল ব্লগারদের আর আমাকে নিয়ে, যেটা একটা প্রত্যেকটা মেয়ের কাছে একটা অসম্মানের, যেটার এগেনস্টে আমি আইনের দ্বারস্থ হয়েছি। লাগাতার 3-4 দিন ধরে ওরকম ভিডিও আসতেই চলেছে এবং সামাজিকভাবে আমাকে অসম্মান করার চেষ্টা করা হচ্ছে, নানান ধরনের ভয় দেখিয়ে। সোশ্যাল মিডিয়াতেই এসে সবাই সামনেই ও ক্ষমা চাইবে, আমার যে সম্মানহানি হয়েছে সেটা আমাকে ফেরত দেবে।
অন্যদিকে অভিযুক্ত ব্লগার সৃজিত চন্দ্র দাবি করেছেন, তার ভিডিওতে কোথাও জ্যোতিদির নাম উল্লেখ করা হয়নি, কাউকে টার্গেট করেও করেননি ওই ভিডিও। নাম না বললে অভিযোগ করা যায়, এটা তিনি জানতেন না। ঘটনাটি প্রকাশ্যে আসতেই সোশ্যাল মিডিয়ায় শুরু হয়েছে জোর জল্পনা। নেট নাগরিকরা কেউ বলছেন যে ব্লগারদের ভিডিও থেকেই ভাইরাল হয়েছিলেন জ্যোতিদি, এখন সেই ব্লগারদের বিরুদ্ধেই অভিযোগ করছেন। আবার অনেকে মনে করছেন ভাইরাল হলেও সম্মান রক্ষার অধিকার সকলেরই আছে। কারোর মতে এখন ব্লগাররাও তাহলে নীতি পুলিশের কাজ করছেন।
একটা সময় বহু দূর দূরান্ত থেকে মানুষজন আসতো পোলাও মাংস খেতে। দেখো বর্তমান অবস্থা তার এই। এই দোকানটা কিন্তু ভাড়া আছে, যারা ব্যবসা করতে চান। এই যে দিদি, কি গো, মধ্যম গ্রামের দোকানটাও লেখা ছিল বড় বড় করে ভাড়া দেওয়া হইবে। সিদ্ধার ভিডিও দেখে রাতারাতি ভয় পেয়ে শরীর খারাপের নাটক শুরু করে দিলে। আমার শরীর খারাপ ছিল। এরকম ভাবে চারটা ব্লগার গুলো কি হলো তোমার? তোমার সেই দোকানটা কি হলো? সেই দোকানের কথা কেন বলছো না? এত ঘটা করে উদ্বোধন করলে, ফোন পে কাকা এসে ফিতে কাটলো, দাঁত দেখালো হি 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 করে। আর যদি তোমরা মধ্যমগ্রামে নেহাতি খেতে হয়, একমাত্র ভালো পোলাও বিক্রেতা হচ্ছে পোলাও কাকু। পোলাও কাকুর দোকানে যাও, মাংস খাও, মাটন খাও, চিকেন খাও, ভালো লাগবে। সৃজিতদার এখনো যা ক্ষমতা আছে, দুদিনে ভাড়া যেরকম জোগাড় করে দিল, সৃজিতদার পেছনে যদি কেউ লাগতে আসো, এমন ভাবে লেগে দেবো যে কান্না করেও কিন্তু কুল পাবে না ভাই। যেরকম দিদি লাগতে এসেছিল ভাই, দিদিকে আমি ভাইরাল করলাম, তারপরে দিদির অহংকার বেড়ে গিয়ে আমার নামেই ভাই ভুলভাল বলছে, গোল মিটিং করছে। গোল মিটিং এর জন্য দিদির ক্ষমা চাইতে হবে, আবারও বলছি।
হাবড়ার ভাইরাল পোলাও থেকে শুরু করে এখন আলোচনার কেন্দ্রে তাই অভিযোগ বনাম প্রচার। জ্যোতি অধিকারী ও সৃজিত চন্দ্রের এই দ্বন্দ্ব এখন সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ট্রেন্ডিং ইস্যু। উত্তর 24 পরগনা থেকে রুদ্র নারায়ণ রায়ের রিপোর্ট, local18 Bangla.